আসসালামু আলাইকুম। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে যে যখন তামাম পৃথিবীর সকল মুসলমান রমাদানের আমেজ নিয়ে ব্যস্ত, রমাদান নিয়ে ব্যস্ত, ইফতার আয়োজন নিয়ে ব্যস্ত এবং ঈদের মার্কেট, ঈদের আনন্দের জন্য নিয়ে ব্যস্ত, ঠিক ওই সময়ে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি মুসলমানদের উপরে যেভাবে আক্রমণ করছে, যেভাবে বোমা হামলা করছে, এটা প্রত্যেকটা মুসলমানকে অনেক ব্যথিত করে। শুধু মুসলমান না, প্রত্যেকটা মানুষকে ব্যথিত করে। কারণ মুসলমানরা মানুষ, বিধর্মীরা মানুষ, সবাই আমরা সমান মানুষ, সবাই সৃষ্টির সেরা জীব। কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব হয়েও কিভাবে মানুষকে নির্বিচারে এভাবে হত্যা করতে পারি? আজকের বিশ্ব মানবতা কেন চুপ? কারণ মুসলমানদেরকে হত্যা করছে, সেখানে জাতিসংঘ চুপ, সব কিছু সবাই চুপ। অতএব আমাদের সকলেরই প্রতিবাদ করা উচিত ছিল যে মানুষ হিসাবে আমি মুসলমান বা হিন্দু বা খ্রিস্টান, অন্যান্য ধর্ম কোনো কোনোটাই ভেদাভেদ করতে চাই না, কারণ আমরা সবাই মানুষ, সবাই সৃষ্টির সেরা জীব। দুনিয়া এক বছর বা সত্তর বছর বেঁচে থাকবো, এর জন্য এত মারামারি, এত কাটাকাটি, এত অর্থ উপার্জন, এত আয়োজন কিসের? কারণ আমরা তো হাজার হাজার বছর বেঁচে থাকতে পারবো না। সত্তর আশি বছরের জন্য মানুষকে এভাবে নির্বিচারে এভাবে হত্যা করা কোনো মানুষের পক্ষে কাম্য নয়। অতএব এগুলো যখন দেখি কষ্টে বুকটা ফেটে যায়, কিন্তু আমাদের মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো উচিত। আজকের গাজার শিশুরা, নারীরা, তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তারা কোথায় আশ্রয় নেবে, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। হিংস্র জীবজন্তু ওরাও কখনো ওদের জাতিভাইকে ওরা কামড়ায় না বা মারে না, কিন্তু মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও তাদের আর এক মানুষকে যেভাবে নির্বিচারে হত্যা করে, এটা পশুকেও হার মানায়। পশুর থেকে আমরা নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছি। আর আমরা মানুষ জাতি যদি দলবদ্ধ হতে পারতাম, সবাই যদি একতা থাকতাম, তাহলে কোনো বাহিনী এভাবে মানুষকে নির্বিচারে হত্যা করতে পারতো না। আমরা যখনই দলবিচ্ছিন্ন, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের চিন্তায় ব্যস্ত, তখনই তারা এই সুযোগটা পাইতেছে। অতএব আমরা দলবদ্ধ থেকে প্রত্যেকটা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবো। কে মুসলমান কে হিন্দু এটা আমাদের ধর্মে বিচার করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে পাই, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসে ছিলেন, ইতিমধ্যে একটি লাশ নিয়ে যাচ্ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তখন সাহাবাগণ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওটা একজন কাফেরের লাশ।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেও তো মানুষ। কে কাফের, কে হিন্দু, কে মুসলমান, এটা দেখার বিষয় না, সর্বোপরি আমরা মানুষ। মানুষ মানুষকে সম্মান করতে হবে, মানুষের হয়ে মানুষকে সহযোগিতা করতে হবে। আমার ধর্ম এটাই আমাদেরকে শিখায়, শিক্ষা দেয় যে মানুষের পাশে দাঁড়াও। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাইকে সহযোগিতা করব, তার বিপদে তার পাশে দাঁড়াবো, তার বিপদে থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করবে আমাদের যতটুকু সম্ভব। অতএব প্রিয় বন্ধুগণ, আশা করি বুঝতে পারছেন আমাকে অনেক ব্যথিত করে এইসব দৃশ্য দেখায়, দেখার পরে যে কিভাবে তাদেরকে নির্বিচারে হত্যা করছে। আশা করি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝ পয়দা করে দিবেন। হয়তোবা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন। আল্লাহ তাআলার কাছে শুধু এটাই কামনা করি, হে রব্বুল আলামিন, আপনি গাজাবাসীকে, ফিলিস্তিনিবাসীকে আপনি ইসরায়েলি বাহিনীর হাত থেকে রক্ষা করেন, আপনি তামাম পৃথিবীর সকল মুসলমানকে আপনি রক্ষা করেন, আমাদের সবাইকে সঠিক বুঝ পয়দা করে দেন, সবাইকে হেফাজতে রাখেন। আমরা অন্যায় করেছি, আমাদের আমরা ভুল করেছি, এই জন্য আপনি আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। কারণ যা কিছু হচ্ছে আমাদের হাতের কামাই, আমরা যা কিছু করছি তার প্রতিফল আমরা পাইতেছি। হয়তোবা জেনে বা না জেনে এসব ভুলগুলো আমরা করছি, তার প্রতিফলন আমরা পাইতেছি। রাব্বুল আলামিনের কাছে এইটাই ফরিয়াদ করি, হে রাব্বুল আলামিন, আমাদের ভুলগুলো আমি মাফ, আপনি মাফ করে দিয়ে আমাদের সবাইকে ক্ষমা করে দিন এবং সবাইকে আপনি অপমানিত লাঞ্ছিত থেকে রক্ষা করেন, আমাদের জীবনের নিরাপত্তা আপনি নিয়ে নেন, আমাদের সবাইকে আপনি হেফাজত করেন।